হাই হাই বন্ধুরা দেখেন সামনে একটা গাড়ি কিভাবে উল্টা গেল। আসলে এই গাড়িগুলা এই যে অনেক সময় ঘুম কম থাকে, তারপরে অনেক উত্তেজিত হয়ে গাড়ি চালায়, যার কারণে গাড়িটা উল্টা গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনে তাকান।
দেখাচ্ছি একটা ট্রাক তার সাথে বাড়ি খায় নিচে পড়ে গেছে, এটা ওঠানোর চেষ্টা করতেছে, রেকার আসছে, অনেকগুলো মানুষ আছে। ওঠানোর চেষ্টা করতেছে। জ্যাম লেগে গেছে। উঠায় বলেছে।
ঠেঙ্গে হতে যাবো গা।
আরেকটু, আরেকটু।
আরে উষা করেন ওস্তাদ, উষা করে এই দেন। এ উষা করেন, উষা করেন, আর একটু সয়, এই হরো সয়, আর সয় সয়, আর একটু সয়।
আরেকটু, আরেকটু।
উষা হলি গাড়ি একবার রমে যাবো গা, ইদা দা দে দিব বাইক রে।
পানি পড়তো না, খাইতে যাবো।
বাতির উপরে বসে
উড়ান উড়ান গাড়ি উড়ান।
গাড়ি সরাইতে পারলো না, একটু সময় লাগবে, সময় লাগবে, এই জন্য গাড়ি সাইডে দিছে। গাড়িগুলো এখন ছাড়বে, গাড়িগুলো এখন সরাবে।